জয় হিন্দ, জয় ভারত। দেশের এই পরিস্থিতিতে ভারতীয় নাগরিক হিসাবে আমাদের সকলের কর্তব্য ভারত সরকার এবং আমাদের সেনাবাহিনীর উপরে সম্পূর্ণভাবে সহযোগিতা করা। কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের টিআরপি বাড়ানোর জন্য আমাদের সেনাবাহিনীর কার্যকলাপের ফুটেজ এবং লাইভ স্ট্রিমিং করে আমাদের দেশের এবং সেনাবাহিনীর ক্ষতি করছে। তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা সংযম হন এবং সেনাবাহিনীর গতিবিধির যে সমস্ত ফুটেজ ছবি রয়েছে সেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা থেকে বিরত থাকুন। সেই সঙ্গে কিছু মিডিয়া চ্যানেল আছে যারা তাদের কভারেজের জন্য লাইভ স্ট্রিমিং করছে। ভারত সরকার এবং সেনাবাহিনীর তরফ থেকে বারবার বারণ করা সত্ত্বেও তারা কিন্তু এই কাজগুলো করছে। আখিরে আমাদের সেনাবাহিনী এবং দেশের ক্ষতি হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তারা বেশি বেশি করে এই মেসেজটা সবার কাছে শেয়ার করে দিন, যাতে করে আমরা ভারত সরকার এবং সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারি। ভারত সরকার বারবার নোটিশ দিয়ে জানাচ্ছে যে এই সমস্ত ছবি সেনাবাহিনীর কোথায় ট্যাঙ্ক আছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, এই সমস্ত ছবি তুলেই আমরা সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছি। আপনারা কিন্তু এই সমস্ত ছবি বা ফটো পোস্ট করবেন না এখন, তাতে করে আমাদের সেনাবাহিনীর ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা এই সমস্ত ছবি থেকে এখন বিরত থাকুন এবং সোশ্যাল মিডিয়ায় যারা করেন তাদের কাছে অনুরোধ, এই বার্তাটি সকলের কাছে পৌঁছে দেন। একজন ভারতীয় হিসাবে আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য এই সময় সকলে মিলে আমরা আমাদের সেনাবাহিনী এবং ভারত সরকারকে সহযোগিতা করা। তাই আমরা যেটুখানি পারবো সহযোগিতা করব এবং সেনাবাহিনীদের আমরা উৎসাহ প্রদান করব, উৎসাহ দেব। আমাদের দেশ রক্ষার জন্য তারা বর্ডারে নিজের জীবন বাজি রেখে লড়াই করে চলেছেন আমাদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে। তাই আমাদের সকলের কর্তব্য, আপনারা আপনাদের যে সমস্ত ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, এই সমস্ত জায়গায় সেনাবাহিনীর যে গতিবিধি রয়েছে, ফটো রয়েছে, সে সমস্ত থেকে আমরা বিরত থাকব এবং লাইভ স্ট্রিমিং তো করা যাবেই না। ভারত সরকার এবং সেনাবাহিনীর তরফ থেকে বারবার নোটিফিকেশান জারি করে এটা বলা হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে আবারও অনুরোধ, এই মেসেজটি সকলের কাছে পৌঁছে দিন। আমাদের সেনাবাহিনী এবং ভারত সরকারকে পূর্ণ সহযোগিতা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।